ঝড় তুফান আর শিলাবৃষ্টির তাণ্ডব অব্যাহত। এবার কাছাড় জেলার ধলাই এবং কাটিগড়া, বরখোলার বিভিন্ন স্থানে প্রকৃতির তাণ্ডবে মাথায় হাত পড়ল বহু পরিবারের। শিলাবৃষ্টিতে ঝাঁঝরা হয়ে গেল বহু লোকের ঘরের চাল। এতে রাতভর বিনিদ্র রজনী কাটাতে হয় এইসব পরিবারের লোকদের। তুফানের ফলে বহু লোকের ঘরের চাল উড়িয়ে নিয়ে যায়। ঝড় তুফান আর শিলাবৃষ্টির এই সমস্ত ভয়াবহ কিছু দৃশ্য আমাদের কাছে রয়েছে। ঝড় তুফানের ফলে কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন তা দেখার আগেই এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। বিভিন্ন স্থান থেকে পাওয়া খবর মতে গত রাতে এবং বৃহস্পতিবার সকালে কাছাড়ের বিভিন্ন স্থানে প্রবল ঝড় তুফান আর শিলাবৃষ্টি হয়। কাটিগড়ার কাতিরাইল এলাকায় ঝড় তুফানের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু পরিবার। শুধু কাছাড় বা বরাক উপত্যকা নয়, ঝড় তুফানের তাণ্ডব চলছে গোটা রাজ্যে। গত রাতে হাফলংয়ের বিভিন্ন স্থানেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয় ঝড়ের ফলে, বিদ্যুৎহীন হয়ে পড়ে বিভিন্ন এলাকা। ইতিমধ্যে এ নিয়ে প্রতিবাদে নেমে পড়েছেন লোকজন। বিদ্যুৎ না থাকায় বরখোলা সোনাই অঞ্চলের রাস্তায় নেমে প্রতিবাদ করছেন এলাকার মানুষ। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
শিলাবৃষ্টিতে আমার ঘরের টিন মানে ষোলোবান টিন পুরো নষ্ট হয়ে গেছে গিয়া, একদম সেদা সেদা, একমাত্র জল মানে আর কি সব ভিতরে, বাইরে কিচ্ছু নাই, ঘরের ভিতরে আডু জল হয়ে গেছে। আমার ধান নষ্ট, কাগজপত্র সব কিছু ডকুমেন্টস নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। এত অবস্থা খারাপ আমাদের, আর করার মতো উপায় নাই। একটু সাহায্য করার লাগে চাই ওর কাছে, সরকারের কাছে যদি সাহায্য করে ওটাও চাই আমরা, আর কিছু না।
আধা কেজি তিনবার লান পাথর ফড়িয়া আধা গড় শেষ আমার টিন। এবারে শক্তরে আমায় জান বাঁচি
এখন টিন লইছো নি?
জি না, পয়সা নাই, যা করতাম।
কে রাত্রে আড়াই ঘটিকার সময় যেরকম শিলাবৃষ্টি শুরু হয়েছে, এক একটা শিলার ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম, মানে এমন কি মানে গড় একটা টিন রইছে না, পনেরো টিন এখন কিনা লাগে।
টিনের জন্য লাইন ধরছে দোকানের মধ্যে। এরপরে গাড়ির উইন্ডশিল্ড গুলা ভাঙ্গিয়া বড় বড় খানা হইয়া পাথর ঢুকছে, ওই সাইজের পাথর।
সিরিয়ালে সকাল সাতটার সময় আইসি, এখন পর্যন্ত মাল পাইছি না। বই আনজিরা করি আর আর লিখে দিতে হচ্ছে দিতে না, মানে উল্টা পাল্টা করে চলে, খালি মাল পাইয়েন না। কেউর খানি কেউর খানি কিচ্ছু নাই।
দামও বেশ, টিন লোয়া তাইলে সিরিয়াল। আর দামের বেলা এক সপ্তাহ আগে নিলাম ছয়চল্লিশশো পঞ্চাশ টাকা, আজকে আটচল্লিশশো সাতচল্লিশশো টাকা। আমার সিরিয়াল নম্বর কত আসলো বা?
চারশো উনিশ এক লগত আমরা।
চারশো উনিশ নম্বর সিরিয়াল। সকালে সাতটার সময় আইছি আর এখন পর্যন্ত দাঁড়াইয়া আছি।
যে দক্ষিণ দোলায় যে শিলাবৃষ্টি হয়েছে, এই শিলাবৃষ্টির কারণে অনেক মানুষের কোনো বাড়ির অবস্থা রয়েছে না, মানে সমস্ত টিনটে একবারে চালুনির মতো অবস্থা করে দিয়েছে। বর্তমানে আমরা বাগাবাজার নিউ মার্কেটে কমলা ট্রেডার্স টিন নেওয়ার জন্য এত মানুষ সমাগম হয়েছে যে একটা মেলার মতো সমাগম হয়ে গেছে এখানে মানুষ, যে মানুষের অবস্থা নাই, যে অসহায় গরিব মানুষের তো আর অবস্থা নাই। যারা আর্থিক অবস্থা ভালো আছে তারা তো টিন কিনতে পারবা, কিন্তু যেসব মানুষের অবস্থা কাহিল এরা তো পলিথিন ছাড়া এরা আর কোনো উপায় নাই।
শান্তশিষ্টভাবে সবে নিচ্ছে।
এখন আমাদের এখানে যতটুকু সম্ভব আমরা কম রেটে বিক্রি করছি, রেট এখনো বাড়াচ্ছি না। আর মাল কতটুকু আছে এখনো বলতে পারছি না, যতটুকু সম্ভব আমরা দিয়ে যাব। সকাল থেকে তো লাইন প্রচুর, কিন্তু আমরা একজন একজন করে দিয়ে যাব লাইন লাইন দিয়ে।
অতি তীব্র গতির তুফান আসার পরে আমাদের এরিয়া খাতিরাইল জিপিতে অনেক জায়গায় কারেন্টের তার ছিঁড়ে ফেলে ফেলেছে। এরপরেও অনেকগুলো মানুষের ঘরের ক্ষয়ক্ষতি হয়েছে।